আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একেবারে সহজ পদ্ধতিতে জান্নাত জিতাবার জন্য প্রতি বৎসর একটা মাস আমাদেরকে স্পেশাল দান করে থাকেন। সুবহানাল্লাহ বলবেন কি একটু? সে মাসটার নাম কি? একটু জোরে বলেন, সে মাসের নাম কি? রমাজান। রমজান কেন আসে প্রতি বৎসর? রমজান আসে প্রতি বৎসর আল্লাহ তার বান্দাদেরকে জান্নাত জিতায় দেওয়ার জন্য। আমরা জান্নাত জিতবো এজন্য রমজান আল্লাহ তাআলা পাঠায় দেন। জান্নাত আল্লাহ তার বান্দার কাছে বিক্রি করার জন্য রমজান পাঠান। আপনাদেরকে সহজে বুঝবার জন্য একটা মেসাল দিলে বুঝবেন। চট্টগ্রামের মানুষ মেসালটা একটু কম বুঝতে পারেন, কারণ আপনারা তো বিদেশি থাকেন, বেশি টাকার মালিক। আলহামদুলিল্লাহ আপনারা অনেক অর্থ অর্থনৈতিক দিক থেকে, শিক্ষা দীক্ষার দিক থেকে অনেক উঁচু। এরপরেও হয়তো বুঝবেন। আমাদের দেশে মানুষ যারা গরু লালন পালন করে, এরা দুই কারণে করে। একটা হলো দুধ বিক্রি করে, আর একটা হলো মোটাকরণ, গরুকে মোটা করে এখান থেকে বেনিফিট নিতে চায়। তো যারা গরুকে মোটাকরণ করে, যারা ব্যবসা করে, এরা দেখবেন এদের মূল টার্গেট থাকে হলো কোরবানি। ঠিক বললাম? গরুর বিষয়টা আপনারা লক্ষ্য করে দেখবেন, গ্রামগঞ্জের খুব গরিব মানুষ যারা অনেক বড় ফার্ম করেছে, অমুক গ্রুপের মালিক, তাদের কথা বাদ, গ্রামগঞ্জের কিছু অসহায় মানুষ সারা বছর কষ্ট করে একটা গরু লালন করে। কেন? এখান থেকে হয়তো পঞ্চাশ হাজার টাকা তার একটা সম্পদ আসবে। এদেরকে আমরা দেখেছি নিজেরা মাথায় সুন্দর সাবান দেয় না, কিন্তু গরুরে গোসল করায় শ্যাম্পু দিয়ে। দেখছেন কি আপনারা জীবনে কোনোদিন দেখেছেন? আমি রাআইতু বিআইনাইয়া, আমি আমার এই দুই চোখ দিয়ে দেখে বলতেছি, কারণ আমি তো উত্তরবঙ্গের মানুষ। তো এই গরুটা লালন করতে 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 এক সময় দেখা গেল কি, গরুর জন্য মালা তৈরি করছে, কিছু ঝুল বানাইছে গরুর জন্য। এক গরুকে সুন্দর মালা পরায়া, ইসের গজের উপর দিয়ে লেজ পর্যন্ত ঝুল লাগায়া, অনেক কিছু লাগায়া যখন পথ চলা শুরু করে, তখন কি বোঝা যাবে? মালিক গরুটাকে বিক্রি করে দিবে। ঠিক বললাম না ঠিক বললাম? সারা বছর গরুরকে মালা পরালো না, সারা বছর গরুর জন্য মালা বানালো না, আজকে মালা তৈরি করেছে, ঝুল তৈরি করেছে, তার মানেই মালিক এই গরুটা রাখবে না, বিক্রি করে দিবে। রব্বুল আলামিন রমজান মাসকে উপলক্ষ করে জান্নাতকে আল্লাহ তাআলা সাজাইতে থাকেন এক বছর ধরে। সুবহানাল্লাহ বলবেন কি একটু? এটা হাদিসে পাকের মধ্যে আছে, হাদিসে পাকের মধ্যে এসেছে রমজান উপলক্ষ করে আল্লাহ পাক জান্নাত সাজাইতে থাকেন। পদস্থ ফেরেশতারা নিম্ন পদের ফেরেশতাদেরকে দিয়ে কাজ করায়। এত বেশি মনোনিবেশ দিয়ে কাজ করেন ফেরেশতারা, খুব বেশি মনোনিবেশ দিয়ে কাজ করতে করতে রং চং লাগাইতে, জান্নাতটা সুসজ্জিত করতে করতে হঠাৎ করে একদিন তাদের কানে চোখে মুখে নতুন এক জিনিস দেখতে পায়। কি? হঠাৎ এক খুব মনোমুগ্ধকর সুন্দর বাতাস। সেই বাতাসের কারণে জান্নাতের কি বলে দরজা জানালার খিড়কিগুলি শিকলগুলি নাড়া পায়। এত মনোমুগ্ধকর সুন্দর সুরের আবৃত্তি ঘটে, কর্মরত ফেরেশতারা পদস্থ ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে, কি হলো আজকে, কি হলো আজকে? পদস্থ ফেরেশতারা তখন কর্মরত ফেরেশতাদেরকে বলে, বুঝো না, সারা বছর ধরে রব্বুল আলামিন জান্নাতটাকে যেই মাসের উপলক্ষ করে সাজাইতেছিলেন, আজকে পৃথিবীর আকাশে সেই মাসের চাঁদ উদয় হয়েছে। রব বছর ব্যাপী জান্নাত সাজাইতে থাকেন রমজানকে টার্গেট করে। তার মানে রমজান এলেই আল্লাহ তার বান্দাদেরকে জান্নাত জিতায়া দিবেন। আমার রসুল সেই কথাটাই বলেছেন, হুয়া শাহরুস সাবর ওয়াস সাবর সাওয়াবুহুল জান্নাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুয়া শাহরুস সাবর ওয়াস সাবর সাওয়াবুহুল জান্নাহ। এটা সবরের মাস, আর সবরের প্রতিদান কি বলেন? একটু জোরে বলেন না। এই হাদিসের ভিতরে জান্নাত আছে, অন্য কোরআন শরীফের আয়াতের মধ্যে আছে, ধৈর্যশীলকে আল্লাহ পাক দিবেন হিসাব ছাড়া। আল্লাহু আকবার বলেন। মুহতারাম হাজিরিন, আমি আর লম্বা আলোচনা করতে চাই না। আমার সার কথা হলো একটা, আমরা পৃথিবী থেকে প্রত্যেকেই বিদায় নেব। এই কথাটা শুধু মুখে না, সারা দিন রাত চব্বিশ ঘন্টার কোনো একটা সময় চক্ষু বন্ধ করে দুই মিনিট পাঁচ মিনিট একটু ভাইবেন প্রত্যেকেই যে আমি পৃথিবী থেকে বিদায় নেব। আমার ছেলে, আমার আপনজন, আমার ফ্রেন্ড সার্কেল, বন্ধু, শুভাকাঙ্ক্ষী সবাই আমার জন্য অনেক দোয়া, চেষ্টা, তদবির, ডাক্তার আসবে, কিন্তু লিকুল্লি উম্মাতিন আজাল ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ। এক সেকেন্ড আমাকে দেওয়া হবে না। লাইফের সাপোর্ট দিবে, কিন্তু লাইফ দিতে, কথা বলেন না কেন, লাইফ দিতে পারবে না। লাইফের সাপোর্ট দিবে, লাইফ দেওয়ার ক্ষমতা পৃথিবীর কারো নেই। যখন দুনিয়া থেকে চলে গেলাম, কাপড়ের তিন কাপড়ের প্যাকেট করে আমাকে কবরে রেখে আসলো। এক একের ঘর, কেউ নেই, কোনো সাহায্যকারী সেখানে পাওয়া যাবে না। আমি খুব চিল্লাইতে থাকলে আমার সন্তান কবরের উপরে দাঁড়ায় থাকলেও আমার চিল্লানি শোনার জানার কোনো ব্যবস্থা নেই। সঙ্গত কারণে দুনিয়া থেকেই আমাকে এমন কিছু করে যেতে হবে যাতে একাকীর ওই ঘরে আমাকে চিল্লানি দিতে না হয়, আমার সেখানে যাতে কষ্ট না হয়, আমার পরপার যাতে বরবাদ না হয়, আমার আখেরাত যাতে নষ্ট না হয়, এমন কাজ আমাকে দুনিয়া থেকে করে যেতে হবে। রব্বে করিম বড় আদর করে তৈরি করে জান্নাত সাজা রাখছেন আমাদেরকে জান্নাতে দিবার লাগে, কিন্তু আমরা তো জান্নাতের পথের দিকে আগাই না। তো রব্বে করিম এরপরে তার বান্দাদের প্রতি এক্সেস অনুগ্রহ করে রমজান পাঠায় দিলেন। সারা বৎসরে জান্নাত কামাই করতে পারো নাই, এই রমজান পাঠাইলাম। আপনাদের একটা মেসাল দিলে বুঝবেন, ঢাকা শহরে ইন্টারন্যাশনাল বাণিজ্য মেলা হয় না, আন্তর্জাতিক বাণিজ্য মেলা হয় না? আপনারা দেখেন বাণিজ্য মেলাতে এমন কিছু জিনিস পাওয়া যায় যা সারা ঢাকাতে খুঁজে অন্য সময় কোনো দোকানে মিলে না, দামেও কম, ওই জিনিসটা অন্য কোনো দোকানে আপনি পাবেন না, ওইটা বাণিজ্য মেলাতে পাওয়া যায়। এ সরকার বৎসরে একবার বাণিজ্য মেলাকে করে মানুষকে আনকমন জিনিস দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে অল্প দামে। রব্বে কারীম সারা বছর আমার আর আপনার মতো দুনিয়াদার জান্নাত খরিদ করতে পারি নাই, এজন্য রব বাণিজ্য মেলা শুরু করে দিয়েছেন রমজান দিয়া। আমার সাথে বাণিজ্য কর, অল্পতেই জান্নাত জিতবি, যেটা আর এগারো মাসে তোমার পক্ষে সম্ভব নয়। আর এগারো মাসে এত সহজে তুমি জান্নাত খরিদ করতে পারবা না, রমজানে তুমি যেইভাবে পারবা। আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। তো আমাদের দেশের বাণিজ্য মেলায় যাওয়ার জন্য যারা কিনতে পারে তারা তো যায়, যারা কিনতে পারে না তারাও তো দেখতে যায়। রব যেটা দিলেন, রব যেটা দিলেন, এটার জন্য তো আরো বেশি হুমড়ি খেয়ে পড়া দরকার, এর চাইতে আরো বেশি উন্মাদ হওয়া দরকার, এর চাইতে আরো বেশি উৎকণ্ঠায় থাকা দরকার। আমাদের বুজুর্গদেরকে আমরা দেখেছি, বুজুর্গদের কথা আমরা শুনেছি যে রব্বে করিমের এই মেলা, এই ছাড় এক মাস, এটা যাতে একটু চুল পরিমাণ আমার লস না হয়, এজন্য আমাদের বুজুর্গরা রমজান আসারও দশ দিন আগ থেকে পরিবার পরিজনকে ত্যাগ করে আল্লাহর বান্দা আল্লাহর ঘরে ঢুকে পড়ত, চল্লিশ দিনের এতেকাফ করতেন। আমাদের বুজুর্গদেরকে আমরা দেখেছি, বুজুর্গদের ব্যাপারে আমরা শুনেছি। কেন এমন অফার রব্বে করিম রমজানে দিচ্ছেন, যার একটা যদি আমার থেকে খোয়া যায়, সারা জিন্দেগির সব অর্জন দিয়েও ওই একটার ভর্তুকি সম্ভব না।
আমি আজকে যখন আসতেছিলাম, আমি তো ওই যে আপনারা দেখলেন আমি এখনো হাঁটতে পারি না, দোয়া করেন আল্লাহ তাআলা যেন দুই চার দশ দিনের ভিতরে আমাকে নিজে চলার একটা ব্যবস্থা করে দেন, দোয়া করেন। তো আমি ড্রাইভার আসতেছিল, গাড়ি চালাইতেছিল, সব জায়গায় তো গাড়ি পার্ক করা যায় না, যেখানে সেখানে দাঁড়ানো যায় না, জ্যাম খুব বেশি। তা আমি একবার বললাম ড্রাইভারকে, দাঁড়াও নামাজ পড়ায় দাও, মাগরিবের নামাজ। ড্রাইভার যাচ্ছে, রাস্তা পাচ্ছে না, তো স্কোপ পাচ্ছে না। এরপরে বললাম, আরে ভাই আমাকে নামাজ পড়ায় দাও। এরপরেও চলতেছে, ও খুঁজতেছে। পরে আমি বললাম, দেখো জীবনের এক ওয়াক্ত নামাজ যদি নষ্ট হয়, আর আল্লাহ যদি আমাকে একশো বছর হায়াত দেন, একশো বছর হায়াতে যদি আমি দুনিয়ার অর্জন করতে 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 এদেশ এবং বিদেশের অনেক কিছু অর্জন হয়, তবু এক ওয়াক্ত নামাজ নষ্ট হলে যে যে ক্ষতি হবে তার সমান আমার পুরা জীবনের ইনকাম দিয়েও সম্ভব না। পুরা জিন্দিগির ইনকাম দিয়ে, পুরা জিন্দিগির ইনকাম দিয়েও এক ওয়াক্ত ফরজ সালাতের তালাফি সম্ভব না। মুহতারাম হাজিরিন, এজন্য আমার আখিরাত যদি নষ্ট হয় তো আমার সব শেষ হয়ে গেল। এমন কিছু কাজ করব না, এমন কথা বলবো না, এমন পথে চলবো না, যে কথা বললে, যে পথে চললে, যে কাজ করলে আমার আখিরাত বরবাদ হয়। আমি ওই লোকের সাথেই চলবো না যার সাথে চললে আমার আখিরাত নষ্ট হয়, আমি ওই লোকের সাথেই চলবো না। রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? এখনই মরণ হতে পারে, আসছি বাসার থেকে যেতে পারবো? যেদিন আমি অ্যাক্সিডেন্ট করলাম সেই দিন আমার তিন বন্ধুর প্রোগ্রাম, আমার আইয়ুবি, হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি, আমরা তিন বন্ধু এয়ারপোর্ট থেকে হেলিকপ্টার নিয়ে ওই পিছিয়ে এক রফিক আছে না, ওদের ওইখানে মাহফিল, মাহফিলে আমরা যাব। তো ড্রাইভার রাত্রি সাড়ে তিনটা তিনটা পর্যন্ত জেগেছিল। ওই দিন রাত্রের প্রোগ্রামটা নির্বাচনের কারণে আমার হচ্ছে না, ঢাকায় প্রোগ্রাম ছিল। তো আমি চিন্তা করলাম সিরাজগঞ্জ থেকে বাসে যাই, এয়ারপোর্টে নেমে আবার এয়ারপোর্টে কাপ্টার নিয়ে চলে যাব, কাপ্টার থেকে নেমে আবার বাসে চলে আসব। এই তো আমি তো আসছি হেলিকপ্টার নিয়ে প্রোগ্রাম করতে যাব, আমার বাসা থেকে বিশ কিলো দূরে আসতে পারি নাই। আসার পরে হঠাৎ করে গাড়িটা অ্যাক্সিডেন্ট করল। আন্নসিবু ইউসিবু, আন্নসিবু ইউসিবু। আমি একদম পিছনের সিটে বসা ছিলাম, তখন একটু শীত শীত ছিল, ডিসেম্বরের তিরিশ তারিখ। তার পাঁচ দিন আগে আমি আমার মাকে হারিয়েছি, পঁচিশে ডিসেম্বর আমার আম্মা ইন্তেকাল করেছিল। চার দিন পরে পঞ্চম দিন এই কোটটা আমার গায়ে, পরনে একটা জুব্বা, কিছু ছিল না, দুইটা ফোন ছিল কাছে, চশমা ছিল। আসতেছি যে আমি আবার চলে আসব। একটু আসার খানিক আসার পরই ওভারটেক করতে লেগে একটা ট্রাকের পিছনে লাগায় দিল। আমি ছিলাম একদম পিছনে, তা আমি মোটামুটি আরামে বসে আছি, কারণ পিছনে তো বাতাস লাগবে না। এক লোক একদম বাম পাশের সামনের সিটে বসা ছিল, বাম পাশের একদম সামনের সিটে। সে পিছনের দিকে তাকাইছে, আমারে দেখেছে, সে চলে গেছে আমার কাছে। এসে বলে, হুজুর আপনি পিছনে থাকবেন, আমি সামনে। হুজুর আমি আপনাকে খুব মহাব্বত করি, আপনি আমার সিটে বসেন। আমি বললাম, না, ওখানে একটু বাতাস লাগবে, আমি একটু পিছনেই বসি। উনি বললেন, না হুজুর কেমন দেখায়, আপনি সামনে বসেন, পিছনে কষ্ট হবে, ঝাঁকি টাকি হবে। আমি বললাম, এখন আর ঝাঁকির রাস্তা নাই। বসতে চাইলাম না, কিন্তু লোকটা বারবার যখন বলতেছে, সে আমাকে এজাজ করতেছে, সে ইসার করতেছে, তো পরে আমি এখানে এসে বসলাম। বসে আধা ঘন্টাও পথ চলতে পারিনি, ঠাস করে লেগে গেল। পায়ের চারটা আঙ্গুল কেটে গেছে আমার, শুধু কনিষ্ঠ আঙ্গুলটাই আছে, আর চার আঙ্গুল কাটা। দুই মাসের উপর হয় আমি দিনের দিনই কোনো কাজে অংশদারিত্ব নিতে পারতেছি না, দুনিয়ার কাজে অংশদারিত্ব নিতে পারতেছি না। এক সেকেন্ডের একটা আঘাত। আমরা তো যাইতেছি হেলিকপ্টার নিয়ে, কিন্তু মাঝখানে যে আমাকে হাসপাতালে যেতে হবে এটা আমার জানা নেই, এটা রব্বে করিমের কলমে আছে। এজন্য আমরা তো পড়তে আসছি, কিন্তু মাদ্রাসা থেকে যে আমার লাশ বাসায় যাবে এটা আমার জানা নেই। আমি তো পড়াইতে আসছি, কিন্তু আমার লাশ বাসায় যাবে এটা আমার জানা নেই। আমি তো ব্যবসা করতে আসছি, লাশ যে বাসায় যাবে এটা আমার জানা নেই। যেহেতু জানা নেই, সঙ্গত কারণেই আমাকে অল টাইম রেডি থাকাই বুদ্ধিমানের কাজ, অল টাইম রেডি থাকাই বুদ্ধিমানের কাজ। আমি আপনাদেরকে এই আহ্বানটাই জানাবো, আল্লাহ পাক আমাদেরকে দিয়ে আমরা আর জীবনে কোনো দিন ওই পথে চলবো না, ওই কথা বলবো না, ওই কাজ করব না যেগুলি করলে আমার পরপার নষ্ট হবে। রাজি আছি ইনশাআল্লাহ? যেই কাজ করলে, যেই কথা বললে, যেই পথে চললে আমার পরপার নষ্ট হবে, আমি সে কাজ করব না। আল্লাহ আপনি আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আপনি আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ আমি বড় আশা নিয়ে এখানে আসছি, আট ঘন্টা সফর করে, আট ঘন্টা গাড়ির ভিতরে বসা, নামতে পারি নাই। আসছি কেন? যেই জমিনে আসছি এ জমিনে অনেক কুতুব এখানে চলতেন, জমিনে অনেক কুতুব শুয়ে আছে, অনেক আহলুল্লাহ আল্লাহ পাকের সাথে অনেক উন্নত সম্পর্কধারী লোকেরা এই দাঁড়াতে ছিলেন।
আর সেই কব মাকবারাতে তারা শুয়ে আছেন। আল্লাহ তাআলা তার দোস্তদের ফিউজ বারাকাত তাদের উসিলায় যদি আমার জীবনে আল্লাহ তাআলা গুনাহ মুক্ত জীবন যাপনের তৌফিক দান করেন, আমাকে যদি আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, তাহলে আমার জেহে কিসমত। এজন্য এসেছি। আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা তামাম পৃথিবীর সকল মাদারেসে দ্বীনিয়া মারাকিজে ইসলামগুলি আল্লাহ পাক হেফাজত করুক। অ্যাক্সিডেন্টের পরে ওলামায়ে কেরাম আসছে, আমি শুধু একটা কথাই বলতেছিলাম যে আমার অ্যাক্সিডেন্টে আমি কাঁদি না, কারণ তখন ব্যথা শুরু হয় নাই। আমি বললাম আমার তো কষ্ট হচ্ছে যে আমার একটু চারটা আঙ্গুল কেটে গেছে, তাই যদি এত কষ্ট, তাই যদি এত আতঙ্ক, তাহলে ওই যে ওই যে ওইখানে তো তাকায় আমার ভাই যারা গাজাতে, তাদের তো একটা পাই নাই, তাদের তো দুইটা পাই নাই, তাদের তো দেহের অর্ধেক নাই, তাদের কষ্ট কত। তামাম পৃথিবীর মজলুম মুসলমানদের অবস্থা কত জটিল, কত কঠিন। আল্লাহ পাক যেন তামাম পৃথিবীর মজলুম মুসলমানদেরকে যেন মদত করেন। তামাম আলমের কারাগারে বন্দী যত মুসলিম নারী পুরুষ আছে, আল্লাহ যেন তাদেরকে মুক্তির ব্যবস্থা করে দেন। বিলখুসুস বাংলাদেশের কারাগারে যারা বন্দী আছেন, আল্লাহ তাআলা তাদের সবাইকে যেন আল্লাহ তাআলা মুক্তির ব্যবস্থা করে দেন। একটু আমিন বলেন, আমিন বলেন। আমি অ্যাক্সিডেন্টের পরে দিলের অবস্থা এতটাই ছিল, আমি আল্লাহকে বলছি, আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে দুর্ঘটনা এবং দুরারোগ্য থেকে হেফাজত করো। হোক আমার দুশ্মন, তাকেও তুমি দুরারোগ্য দিও না, তাকেও তুমি দুর্ঘটনায় আল্লাহ তাআলা তুমি ফেলো না। মোহতারাম হাজিরিন, মানুষের জীবনে যখন কোনো বিপর্যয় আসে, কষ্ট আসে, দুঃখ আসে, বিলখুসুস মানুষটা যখন পরনির্ভরশীল হয়, নিজের কাজ নিজে করতে না পারে, এই মানুষটা যে কত বড় অসহায়, আমি হাদিস পড়েছি, পড়াইছি, আমার হাকিকত বুঝে আসে নাই। অসুস্থ হয়ে যখন আর একজন ছাড়া আমি টয়লেটে যেতে পারি না, পেশাব করতে পারি না, অজু করতে পারি না, তখন আমার কিছু হাদিসের হাকিকত বুঝে আসে। তার মধ্যে একটা হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে জানায় দিয়েছেন যে একজন অসুস্থ ব্যক্তির কাছে যদি আর একজন মানুষ অল্প সময়, এক সকালে কিছু সময় সময় দেয়, তো সত্তর হাজার ফেরেশতা এই লোকের জন্য সন্ধ্যা পর্যন্ত গুনাহ মাপের দরখাস্ত করতে থাকবে। এত বড় নেকির অফার কেন দিলেন আল্লাহ তাআলা? এত বড় নেকি দিলেন, মাত্র কয়েক মিনিট একজন অসুস্থ মানুষের কাছে গেল, একটু পাঁচ মিনিট বসলো, দোয়া পড়লো, তাকে একটু সান্ত্বনা দিল, চলে আসলো। এত নেকি কেন?
সত্তর হাজার ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত এই লোকের গুনাহ মাপের দরখাস্ত করতেই থাকবে। এত বিশাল নেকির অফার কেন? এটা আমার আগে বুঝে আসে নাই, আমি অসুস্থ হওয়ার পরে আমার বুঝে আসছে। আর একটা জিনিস আমার পরে বুঝে আসছে, ছোট ছাত্র ভাইদের কাজে লাগতে পারে। আমার মার এন্তেকালের চার দিন পরে পঞ্চম দিন আমি অ্যাক্সিডেন্ট হয়েছি। আমার মা যখন বিছানায় পড়ে আছে, উঠতে পারেন না। আমরা আট ভাই, সব ভাই আলেম। আলহামদুলিল্লাহ, আম্মা জানকে দেখার মতো ভাই বোন ভাবি এর অভাব নাই, ভাস্তি ভাস্তা এগুলো ছিল। কিন্তু আমি যখন মাকে বলতাম, মার কাছে বসে থেকে থেকে প্রোগ্রামে যাওয়ার জন্য যখন যেতে হবে, মাকে যখন বলতাম মা আমি তাহলে এখন একটু জায়গা, তখন মা কেঁদে উঠতেন। আমি চিন্তা করতাম মার তো অনেক ছেলেরা এখানে আছে, ছেলের বউয়েরা এখানে আছে, তারপরে নাতি নাতনি আছে, আমি একটু প্রয়োজনে যাচ্ছি, তো মা আমাকে যেতে দিতে চান না, কাঁদেন। তখন বুঝে আসে নাই, আমি যখন অসহায় হয়েছি, যখন আমি নিজের পেশাবটা করতে পারতেছি না, টয়লেটে যেতে পারতেছি না, নামাজ পড়বো অজুটা আমি একা করতে পারতেছি না আর একজন করায় দেওয়া ছাড়া, তখন আমার কাছে একজন মানুষ বসে থাকলে যে কত ভালো লেগেছে, চলে যেতে চাইলে যে কত কষ্ট লেগেছে, এটা আমি তখন বুঝেছি। আল্লাহকে বললাম, আল্লাহ এটা আগে হইলে আমি মনে হয় মাকে আরো একটু বেশি সময় দিতে পারতাম। তো আমার তো আর সময় দেওয়ার সুযোগ নেই, মা তো ছেড়ে চলে গেছেন। তোমাদের বাবা মা যদি কখনো অসুস্থ হয়, যদি কখনো অসহায় হয়ে পড়ে, আর একজনের সাহারা ছাড়া চলতে পারে না, তাহলে অবশ্যই বেশি থেকে বেশি টাইম বাবা মার কাছে দিবা। কারণ আল্লাহ পাক একদিক থেকে আমাকে রোগ দিয়েছেন, মর্যাদা বাড়াবেন, অপর দিক থেকে আল্লাহ তার আর এক বান্দাকে নেকির পাহাড় দিয়া আমার কাছে পৌঁছায় আমাকে সান্ত্বনা দেওয়ার ব্যবস্থা করেছে। একদিক থেকে আমাকে কষ্ট দিয়ে মানে রোগ দিয়েছেন, কষ্ট পাচ্ছি, অপর দিক থেকে আমার মর্যাদা বাড়তেছে, অপর দিক থেকে আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য আমার আর এক ভাইকে নেকির পাহাড়ের অফার দিয়েছেন যে তুমি ওই ভাইয়ের কাছে যাও, এক সকাল তার কাছে একটু থাকো, তাহলে তোমাকে এত বেশি নেকি দান করা হবে। আমরা ইনশাআল্লাহ অসুস্থকে সেবা সুস্থ করা, তাকে দেখতে যাওয়া, ইয়াদত, আল্লাহ তাআলা এই নেক আমল আমাদেরকে বেশি বেশি করার তৌফিক দান করুক। আমি আমার আলোচনাকে আর দীর্ঘায়িত করতে চাই না। আপনাদের কাছে আবারও দোয়া চাই, আপনাদের কাছে আবারও দোয়া চাই। আপনারা যারা বিল খুসুস তোলা বা ওলামা যারা আসছেন, সবার কাছেই দোয়া চাই বিল খুসুস।
হুজুর খানা শেষ করা পর্যন্ত হুজুর খানা শেষ করতেছে,
বুঝি নাই? এই কানে বলতে হবে, আমার এই কান বন্ধ।
হুজুর খানা শেষ করতেছে তো
কোন হুজুর?
জেলা বলছে।
ও তখন বলছে পাঁচ মিনিট।
এর জন্য কিরাত দিয়ে দেন, আমি তো অসুস্থ মানুষ। মোহতারাম হাজিরিন, আমি তো এমনি অসুস্থ। একবার বলছে পাঁচ মিনিট, তখন থেকে আমি পাঁচ মিনিট কথা বলছি। তো আমি আপনাদের কাছে দোয়ার জন্য আসছি, ইনশাআল্লাহ। দোয়ার সময় মনে থাকবে তো ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্য দোয়া করি, দোয়া করব। আমাকে আমাদের এক বড় আমাদেরকে শিখাইছেন, বলে আপনি আপনার ছেলের জন্য অনেক দোয়া করতে গেলে অনেক সময় লাগবে, একটা ছোট দোয়া করেন। কি? আল্লাহ আমার ছেলেকে বা নাতিকে নাতনিকে আল্লাহওয়ালা আল্লামা বানায় দেব। কি বলেন তো দেখি? আল্লাহওয়ালা আল্লামা। আল্লাহ এই দুই শব্দে যা আছে, এই দুইটা শব্দ যদি কবুল হয় তাহলে দুনিয়ার আখেরাতে আমার সন্তানের জন্য এক্সেস আর কিছু লাগে না। শুধু আল্লামা হইলে আবার কিন্তু ঝামেলা আছে, শুধু আল্লামা হইলে ফিতনা ছড়ায়। বহু আল্লামা দুনিয়াতে ফিতনা ছড়াইছে, বহু আল্লামা। হইতে হবে আল্লাহওয়ালা, কথা বলো না ভাইরা, আল্লাহওয়ালা আল্লামা হইতে হবে। তাহলে একজন তামাম দুনিয়াকে আলো ছড়াইয়া দিবে, একজন। আর যদি শুধু আল্লামা হয় তাহলে ডজন ডজন আল্লামা দিয়াও ফিতনাই বেশি হয়, কাজ বেশি হয় না, অকাজ বেশি হয়। এজন্য নিজেদের জন্য দোয়া করা, নিজের সন্তানদের জন্য দোয়া করা। আমি তোমাদের জন্য দোয়া করি, আমার ছোট ভাই যারা মাদ্রাসার তালাবা আছে, আল্লাহ তাআলা যেন আমার প্রতিটি তালেবুল ইলম ভাইদেরকে আল্লাহওয়ালা আল্লামা বানায় দেন। আল্লাহ তাআলা প্রত্যেককে যেন আল্লাহওয়ালা আল্লামা হিসাবে কবুল করে নেন। আমিও দোয়া চাই। আসসালামু।